এই গাড়িতে player down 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 down, 100। আরে ভাই গুলোটা ভাঙো, গুলোটা ভাঙো, Down down down, full damage full damage full damage full damage, 100 100 100, down down, মার মার মার, ডাউন ডাউন, আবে মার দিয়েছে। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমরা একটা বিয়ার ম্যাচ স্টার্ট করে দিই।
তো আপনারা সবাই আমার সাথেই থাকুন।
তো আমাদের নিয়ে এসলো পাগলা বাবার দরবার শরীফে। এখানে পাগলার অভাব নেই, এখানে অ্যাভেলেবেল পাগলা পড়ে রয়েছে, শুধু লাফালাফি ফালাফালি, এগুলোই আমাদের পাগলা বাবার দরবার শরীফ। এখানে এরম এরম পাগলা পাওয়া যায় তা পাওয়ার মতো না। দেখুন সবাই লাফালাফি করতেছে, এরাই হলো পাগলা বাবার দরবার শরীফের কি বলে জানি এটা, আপনারা গাইস কমেন্টে জানাইন। তো গাইস আমাদের ঘড়ির কাঁটায় অ্যালার্ম পড়ে গেছে। তো আমাদের ফায়ার ফাইটার প্লেনে নিয়ে এসলো। তো আমরা এখন ল্যান্ডিং করব বারমুডা ম্যাপে। তো ভাবতেছি কই নামা যায় কই নামা যায়, পরে দেখলাম ব্লুজনে নামি, কারণ আমাদের হলো হেমেট টুবি দরকার, হেমেট টুবি।
তো আমরা ভিডিওটা একটু ফাস্ট করে দিই, দ্রুত ফাস্ট করে দিই, আমরা একটু নিচে নামবো, তাতে ফাস্ট করে দিই।
তো আমরা বরাবরের মতন ল্যান্ডিং করলাম ব্লু জোনে। দেখা যাক গান পাই নাকি এনিমির আগে। পেয়ে গেছে AK-47। Enemy enemy, damage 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 damage, down down down, clear. আরে ভাই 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 ভাই, এই ভাই পলাইস না পলাইস না পলাইস না পলাইস না, আরে ভাই তুই মরে যাবি, মরে পলাইস না, ডাউন ডাউন ডাউন। জানোস যে ভাই পারবি না, তারপরও পলাবি কে? এখন তো মরলি, তিনোটাই মরলি, দেখ কেমন লাগে, যা এখন যে মুড়ি খেলা। তো আমরা একটু ফাঁকা ময়দানে যে লুট করে নিয়ে আসি, দেখি আমাদের বাংলা ম্যানের কাছে কি লুট ছিল। ও ভাই তাও তো MP5 ছিল, ছিল না ছিল না, MP5 ছিল। তো আমরা লুট করে দেখি আমাদের M8 দরকার আছে, তো M8 পাই নাকি। ভাই বর্তমান যে ওয়েদার, এই ওয়েদার মনে করেন ভিডিও বানানোই অসুবিধা, এমনিও নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটর হইতে চাইতেছি। তো আমরা ভিডিওটা একটু স্কিপ করি। তো যেতে যেতে পথে আমরা দেখলাম enemy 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 enemy, 3 নম্বর এনিমি, 3 নম্বর এনিমি, এদিকে আসো এদিকে আসো।
আর 3 নম্বর আসলো ভাই। ও ভাই হক শট না লাল শট, কোনটা শট বুঝি না ভাই। তো আমরা বলো জন্য এসে 4-4টে কিল করে ফেললাম। এখন দেখি আমাদের M8 যে M8 দরকার সেই M8 পাইতেছি না, কিভাবে কি খুলবো বল ভাই।
তো আপনার সাথে তখন আমরা ভিডিওটা একটু স্কিপ করলাম। তো আমরা যেতে যেতে পথে আমাদের সামনে মনে হয় এনিমি, পিকের ওই সাইডে হয়তো এনিমি। তো আমাদের 3 নম্বর ভাইকে বললাম হিডলিশ মারতে, মেরেও দিছে, হিডলিশ মেরে দিছে। তো আমরা দেখি M8 দিয়ে কিল করতে পারি নাকি ভাই, বটলা ছটলা মানুষ কিল করতে পারি নাকি ঠিক নাই ভাই। দেখি সামনে এনিমি, টোকেনটা খাইয়ে যায়, টোকেন কোনো সময় কি লাগে ঠিক আছে। ওই যে এনিমি দেখা গেছে, এক শট, দ্বিতীয় শট, তৃতীয় শট। আরে ভাই শালা, এই দাঁড়া, এই ডাউন ডাউন ভাই, ভাই ক্লিয়ার করো, ক্লিয়ার করো, হাই প্লেয়ার প্লেয়ার প্লেয়ার, দেখে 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 ভাই। আরে ভাই রিলোডটা ওই সময় আসে, তা বলার মতো না। আরে রিভাইভ দিয়ে দিচ্ছে ভাই, প্লেয়ারটা রিভাইভ দিয়ে দিচ্ছে, কেমনটা লাগে। এই শর্ট মিস যায় কেন, এটা ডাউন শালা। আরে খাইছে আমার প্লেয়ারও তো লঞ্চার মাইরে শেষ করে দিতেছে এনিমি ভাই সাব। কঠিন একটা ফাইট হয়ে গেল আমাদের সামনে। এরকম ফাইট আমরা ঘরে ঘরে দেখতে চাই, কি বলেন যুবকরা? তা যাই হোক, আমরা নিচের দিক যাই, আমাদের জোন থেকে বাইরে যেতে হবে। তো আমাদের একটা মেডি মারতে হবে, মেডি মেরে নই, তারপর যাই আমরা নিচের দিক দিয়ে বাইরে যাই, জোন থেকে বাইরে যাই। এ গাড়ি বাবা নিয়ে যাও, গাড়ি বাবা নিয়ে যাও। আর গাড়ি বাবা নিল না, থাক সমস্যা নাই, আমাদের গাড়ির লাইসেন্স নেই, আমাদের গাড়ির লাইসেন্স নেই, তাহলে তো আমরা গাড়ি তুলতে পারবো না। তো আমরা নিচের দিক যাই, দেখি একটু এর কাছে হয়তো এনিমি। আমরা এখানে একটু হোল্ড করি।
আমি হোল্ড করতে করতে দেখি আমার টিমমেট গাড়ি মারি ফাড়াই একেবারে কিল শুরু করে দিল, আর আমার কিলটা খালি কনফার্ম করে দাঁড়ালো। আফসোস
ভাই, আফসোস করে লাভ নাই, এনিমি আছে নিচের দিকে, ফ্যাক্টরির দিকে এনিমি। আমাদের এখানে একটু হোল্ড করতে হবে, হোল্ড ছাড়া খেলা যাবে না। M8 যেহেতু নিয়েছি, হোল্ড ছাড়া খেলা যাবে না। আমরা তো আর পিসি প্লেয়ার না যে হোল্ড করবো, b2k কুরুল গেমিং আমরা তো না, আমাদের একটু হোল্ড করেই খেলতে হবে। দেখি হোল্ড করে এনিমি, নিচে এনিমি। তো আমরা একটু জোনে পিছে আবার জোনটা যাইতেছে, তো আমরা একটু জোন থেকে বাইরে সাইডের দিক যাই। এই এনিমি ভাই দেখো দেখো, 2 নম্বর দেখো।
তো গাড়ি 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 গাড়ি, এই যে গাড়ি ভাই, গাড়ি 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 ফাটাই লেছি, ডাউন ডাউন
ডাউন করে কিলটা কনফার্ম করতে হবে। তো আমাদের মোটামুটি প্রায় 6 কিল হয়ে গেছে। আমরা সামনের দিক যাই, দেখি আরও কিল পাই নাকি। এই পাথরের সাইড একটু ব্রেকআপ, না না এনিমি এনিমি এনিমির আগে শট দিই। এ ভাই আসলে ভাই পিসি প্লেয়ার আর মোবাইল প্লেয়ার সমস্যা। আরে শালা ডাউন করে, শালা মাইরেই দিল।
ভাই ভাই রিভাইভটা দাও তো, রিভাইভটা দাও, রিভাইভটা দাও, তোমরা একটু রিভাইভটা দাও ভাই। ভাই ভাই মেডি করো, মেডি করো ভাই। তো গাইস আমরা ফাইনালি রিভাইভটা পেয়ে যাই। তো দেখি আমরা এনিমি নিচে হয়তো এনিমি যাই দেখি। তো আমরা দেখি, এ ভাই আস্তে আস্তে যাও, মানে নিয়ে যাও। সামনে সামনে এনিমি ভাই, সামনে এনিমি।
আমরা ঘরের পিছন দিয়ে দিয়ে যাব, এখান দিয়ে যাই ওখান দিয়ে মাইরে দেবো, এখান দিয়ে। দাও লোকেশনের একটু ফাটাই নয়, যদি লোকেশন দেখে নিই। হ্যাঁ একটা এনিমি আছে, নিচে একটা উপরে একটা। যাই যাই দেখি। ওরে খাইছে আমাদের টিমমেট সোনিয়া উইস করে, সোনিয়া না তো কি জানি স্যান্টোসা। তো আমরা থমসনের যাতা বাংলা যাতা, আবে স্কট খতম খতম। এই ড্রাগন ড্রাগন, আর ড্রাগন এমও করলাম না, যাই হোক আমাদের এমও অল্প হলেই চলবে। এনিমির 5টা লাইফ, যাই দেখি নিচে হয়তো এনিমি, নিচে এনিমি, নিচে এনিমি, নিচে এনিমি। ওই যে একটা একটা ভাই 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 একটু ব্যাকআপ ব্যাকআপ, গাড়ি গাড়ি গাড়ি, শালা গাড়ি ফাটা গাড়ি ফাটা। 1 2 ডাউন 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 ভাই। আরেক গাড়ি বাবা আছে, আরেক গাড়ি বাবা আছে। এই ডাইন সাইডে মার, ডাইন সাইডে, ডাইন সাইডে ভাই, দেখে দেখে। তো নিচ দিয়ে যাইয়ে পিছন দিয়ে মেরে দেবো আমরা। আরে ভাই দাঁড়া দাঁড়া, আবে সালা মার দিয়া।
লাস্ট এনিমি মাইরা আমাদের ম্যাচ বইয়া হয়ে গেল। তো ভাই ম্যাচটা আমরা উইন হয়ে গেলাম। তো ভাই জীবনে প্রথম একটা লাইভে ভয়েস কভার করে ভিডিও করলাম ভাই, কেমন হয়েছে বললেন। আর ভাই ভুল ত্রুটি যদি হয়ে থাকে তাহলে ক্ষমা করে দৃষ্টিতে দেখবেন। তো আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম গাইস।